tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
দু হাজার তেইশ সালে সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার বহু তারকারা। ফের সানাই বাজতে চলেছে টলিপাড়ায়। শোনা যাচ্ছে পরের বিয়ের মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে ফের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আরও দুই তারকা। স্টুডিও পাড়ায় গুঞ্জন, এবার গাঁটছড়া বাঁধতে চলেছেন Adrit roy ও কৌশাম্বী চক্রবর্তী। tolly দর্শকদের জন্য নিঃসন্দেহে একটি বড় এক খবর। মিঠাই শেষ হয়েছে বেশ কিছু মাস হয়েছে। প্রায় আড়াই বছর ধরে দর্শকদের মনে জায়গা করেছিল মিঠাই serial এর সদস্যরা, যে প্রমাণ বারবার মিলেছে টিআরপি তালিকায়। দীর্ঘ সময় ধরে বেঙ্গল টপার হয়ে নতুন রেকর্ড গড়েছেন মিঠাই। নানান ঝড়ঝাপটার পর হ্যাপি এন্ডিং হয়েছে ধারাবাহিকটি। যে কোনো serial মানেই সেখানে গসিপ ও আলোচনা হতেই থাকবে। বাদ যায়নি মিঠাই সদস্যরাও। সিদ্ধার্থ তার দিদিয়া অর্থাৎ অভিনেতা আদৃত কৌশাম্বীর প্রেমের গুঞ্জন তুঙ্গে এখনও। তবে আদৃত কৌশাম্বীর প্রেম ওপেন সিক্রেট, দুজনের কেউই এ বিষয়ে মুখ খোলেননি এখনও। স্টুডিও পাড়ায় এবং নেটিজেনদের মধ্যে এই নিয়ে আলোচনার শেষ নেই। এমনকি সকলেই এক প্রকার চোখ রেখেছেন তাদের টলিপাড়ার এই লাভ বার্ডসের সোশ্যাল মিডিয়া পেজে। এবার এই জুটির বিয়ের খবর ছড়াতেই হইচই পড়েছে সিনেপাড়ায়। স্টুডিও পাড়ার সূত্র বলছে, জানুয়ারি মাসে বিয়ে করবেন আদৃত কৌশাম্বী। এমনকি বিয়ে কেনাকাটাও করে ফেলেছে দুজনে। যদিও প্রেমের মতন বিয়ের খবরও এখনও পর্যন্ত cinema হলে দেননি এই খবর দুজনের মধ্যে একজনও। প্রসঙ্গত, এর আগেও একবার শোনা গেছিল বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত। এমনকি সেই প্রেম গড়ায় বিয়ে অবধি। পরে শোনা যায় দীর্ঘদিনের গার্লফ্রেন্ড সুপ্রিয়া মণ্ডলকে সঙ্গে ব্রেকআপ হয়েছে তার। সে সময় অনেকে মনে করেছিলেন তার অনস্ক্রিন স্ত্রী সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে বন্ধুত্ব আরও গভীর হচ্ছে আদৃতর। যদিও এই জল্পনাটি মিথ্যে ও ভিত্তিহীন বলে দাবি করেছেন দুজনেই। আসলে মেগা serial দেখতে দেখতে অনেকেই অনেক সময় দর্শকরা তারকাদের কাজ ও ব্যক্তিগত জীবনে মিলিয়ে ফেলেন। মিঠাইসির জুটি যেন তার রিয়েল লাইফে একসঙ্গে দেখতে চান, তাই মন খারাপ হয় মিঠাই ফ্যানদের। অন্যদিকে কৌশাম্বী আদৃতর ফ্যানরা দারুণ খুশি। এবার সত্যি কি চর্চিত জুটি বিয়ে করতে চলেছেন কিনা তা নিশ্চিন্ত কিছুদিনের অপেক্ষার পরই।